শুভ সকাল। আজকে আমি প্রথম কালিম্পং শহরে দাওয়াত খেতে যাচ্ছি। দাওয়াতটা ঠিক একটু অন্যরকম, সেটা হলো সিদ্ধার্থ দার বাবা প্রধান সাহেব এখান থেকে পুদুং থেকে বারো মাইল নামে একটা জায়গা আছে, ঠিক কালিম্পংয়ের নিচেই, বুদ্ধপাড়ার সেন্টারের উপরে। তো ওখানে দাওয়াত খেতে যাচ্ছি। তো দাওয়াতের চেয়ে বড় ব্যাপার হলো সিদ্ধার্থদার বাবার কাছে আমার অনেক কিছু জানার আছে এই কালিম্পং নিয়ে বা ইন্টার রিজিয়ন নিয়ে। তো যাই হোক, এটা দেখাবো, জাস্ট বের হলাম মাত্র। আর দিদি কালকে খাবার দিচ্ছে, দিদির বাটিগুলোকে ফেরত দিতে হবে। আমরা যাব বারো মাইল বৃন্দাবন স্কুল, গাড়ির জন্য অপেক্ষা করতেছি, গাড়ি পাই কি না দেখি রাস্তায়। ফুল এরকম যদি গাড়িতে একটা সিট খালি থাকে তাহলে উঠে যেতে পারবো। রাস্তার মধ্যে এক ভাইকে পেয়ে গেছি, সে ভাই আমাকে লিফট দিচ্ছে। রয়্যাল এনফিল্ডে চড়ে এখন বারো মাইলের দিকে যাচ্ছি। এবং এটা একটা আমার সলো ট্রিপগুলোতে সাধারণত যেটা হয় যে আমি কোনো না কোনোভাবেই সবসময় সাহায্য পেয়ে গেছি এবং ভাই ব্রাদার যে কেউ আর কি পেয়ে গেছি। একদম অপরিচিত একজন মানুষ আমাকে দেখে দাঁড়ায় গেল এবং বলতেছে কোথায় যাবেন, এবং তখন বললাম বারো মাইলে যাব বৃন্দাবন স্কুলের কাছে। তখন বললাম চলেন আপনাকে লিফট দিচ্ছি, উনি কালিম্পং যাচ্ছেন। তো এই আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা ধরে কালিম্পংটা উপরের দিকে, আমরা জানি পুরো রাস্তাটা উপরের দিকে উঠতে হবে এবং এর মধ্যে দুই পাশে আমরা চমৎকার বনাঞ্চল দেখতে পাচ্ছি, নানান ধরনের পাখির শব্দ এবং দুইজন গল্প করতে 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 আসলে আমরা উপরের দিকে যাচ্ছি। আমরা একেবারেই সকালেই ঘুম থেকে উঠে পুদুং প্রশান্তি, আমাদের যে জায়গাটা পুদুং প্রশান্তি থেকে রওনা করছি এবং এত চমৎকার গাছ, জারুল দেখলাম উপরে, জারুল পাহাড়ে প্রচুর। এবং এইদিকে কালিম্পংয়ের যখনই আমরা একটু অফবিট ডেস্টিনেশনগুলোতে আসবো আমরা প্রচুর গাছপালা দেখতে পারবো, যেটা কালিম্পং শহর থেকে আমরা যে কোনো শহর থেকে আমরা এতটা পাবো না। এই জন্য আমার কাছে এই হোমস্টেগুলো সব সময়ই ভালো লাগে। এবং এই যে আমরা এখন বাইকে করে আমরা চমৎকার আবার কালিম্পংয়ের দিকেই যাচ্ছি, বারো মাইল অর্থাৎ কালিম্পংয়ের একদম কাছাকাছি সিদ্ধার্থার বাড়ি, সিদ্ধার্থার বাড়িতেই যাচ্ছি এবং আমার খুবই আমি আসলে এক্সাইটেড যে হ্যাঁ আমি আসলে আঙ্কেলের কাছ থেকে হয়তো বা অনেক কিছু জানতে পারবো, যেটা আমার জন্য আমার জানার আমার জানার আগ্রহ প্রবল। এবং আমি জানি যে কালিম্পং সম্পর্কে ওখানে আমি যা জানতে পারবো সেটা আমি কোনো জায়গা থেকে এতটা বেশি কিছু জানতে পারবো না। তো দু সাইডে আমরা দেখতে পাচ্ছি যে চমৎকার বাড়িঘর, চমৎকার চমৎকার। এবং আমরা যে এই যে টার্নিংটা নিচ্ছি, টার্নিংটা নেওয়ার পর উপরের দিকেই গেলেই এই যে বুদ্ধপাটা সেন্টার, আমরা বাম বামের যে পাথরটা দেখতে পাচ্ছি এখানে বুদ্ধপাটা সেন্টার। আমি এই জন্যই সবসময় বলি যে যখন আমরা এই যে বুদ্ধপাতা সেন্টারের এই জায়গা থেকে বুদ্ধপাতা সেন্টার আমরা এখন মাত্র ক্রস করতেছি, বুদ্ধপাতা সেন্টার ক্রস করে আমরা আরও উপরের দিকে যাচ্ছি। তো এই জন্য আমরা যখন এই ডেস্টিনেশনগুলোতে আসব, আমরা যদি আশেপাশে কী কী আছে এটা যদি জেনে ভ্রমণ করি তাহলে আমরা অনেক কিছু জানতে পারি। এই যে চমৎকার মেঘ ধরছে এবং আমরা এই নিচ থেকে কিন্তু আসলাম, আমরা আরও উপরের দিকে।
ওকে, চমৎকার হেল্প করলো ভাই। এই হলো বৃন্দাবন স্কুল। বৃন্দাবন স্কুলে চলে আসলাম। এখন প্রধান সাহেবকে ফোন দিব। হ্যাঁ, আমাদের সিদ্ধার্থের বাবা, সিদ্ধার্থের বাবা, ওনাকে ফোন দেবো। এটা হলো বৃন্দাবন স্কুল এবং দারুণ গাড়িতে লিফট পাবো হয় ভাবিনি, বাইকে রয়্যাল এনফিল্ড, খুব ভালো লাগলো। দেখি একটু চা খাই। চমৎকার মেঘে ঢেকে গেছে। আমরা সিদ্ধার্থের বাসা যাচ্ছি, সিদ্ধার্থের বাসা এটা বৃন্দাবন স্কুল। সামনে একটু আগাইতে বলছে, চমৎকার মেঘ উড়ে যাচ্ছে। ও এটা, হ্যাঁ নমস্তে। হ্যাঁ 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 সিদ্ধার্থ, সুন্দর বাসা, কি চমৎকার। নমস্তে আঙ্কেল, খুব সুন্দর বাসা।
নমস্কার।
নমস্কার
আন্টি।
আন্টি, সত্যি আন্টি নমস্তে।
সুমন তো না, সুমন, বাংলাদেশ সুমন।
হ্যাঁ সুমন, বাংলাদেশ। হ্যাঁ
বাংলাদেশ কোন জায়গা?
বাংলাদেশ রংপুর, শিলিগুড়ির জাস্ট ওপারেই আমার বাড়ি,
রংপুর। আচ্ছা, রংপুর।
রংপুর। কোচবিহার এবং রংপুর একটা সময় একসাথেই ছিল, একই।
আচ্ছা আচ্ছা, আমার মা সুমন।
সুমন বাংলাদেশ।
কিছু কিছু হবে না।
আমরা সিদ্ধার্থদার বাসায়, এটা ওনাদের পুরানো বাড়ি এবং অসাধারণ। ওনার বাবার কাছে এত কিছু জানতে পারতেছি, অসাধারণ। আমি এত কিছু জানলাম, এতবার দার্জিলিং গেছি এবং এত এত নতুন তথ্য পাইছি, এবং এতবার কালিম্পংয়ে আসার পরও আমার মনে হচ্ছে যে আবার যেতে হবে, আবার দেখতে হবে। এবং চমৎকার বন জঙ্গলের মধ্যে এখানে সিদ্ধার্থের নতুন হোমস্টে নিচে, আমি সেটা একটু পরে দেখাচ্ছি। দূরে অসাধারণ কালিম্পং শহরটাকে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি, একদম অন্যরকম একটা সিনারি তৈরি হয়ে যাচ্ছে। কি ভয়াবহ সুন্দর, অসাধারণ। আমি একটু এটা অন্যরকম একটা সৌন্দর্য, এবং এখানে এসে যে এরকম দেখতে পারবো আমি কল্পনা করতে পারিনি, এত সুন্দর এদিকে। উফ, অদ্ভুত সুন্দর, অদ্ভুত একটা জায়গা। পুরো বিস্তারিত আমি একটু পরে আরও জানাচ্ছি। একদম মেঘে ঢেকে গেছে পুরোটা।
হ্যাঁ, রেডি। আচ্ছা, দাঁড়াও।
ঠিক আছে, এই দেখবেন সব আগুন।
ও, এটা কোথাকার ম্যাপ? এটা এটা মানে কোন চায়না?
এটা এটা চাইনা। হ্যাঁ, ঠিক কোন জায়গা আমি বলতে পারছি না।
হ্যাঁ,
ক্লোজ আপ করবেন, ক্লোজ আপ করবেন, দেখবেন এটা পেন্টিং নাই, এটা হচ্ছে এমব্রয়ডারি।
হুম, এটা এমব্রয়ডারি বোঝা যাচ্ছে। এবং এটা আগুন উপরের দিকে।
হ্যাঁ,
এটা আগুনটা কেন?
ওই সব হোল বিল্ডিংটা আগুন লাগানো হচ্ছে,
হুম, বুঝতে পারছি।
ঠিক আছে। এর ভ্যালু এত বেশি ভ্যালু আছে, হ্যাঁ, মানে যারা আর্ট কালেক্টার্স ওরা মানে আমি যত বলবো ওরাও they pay me, but আমরা বিক্রি করবো না।
হুম, হ্যাঁ, hmm, না না না, বিক্রি করে বিক্রি করলে তো হবে না এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাস্ট চাইনিজ অফিস, হ্যাঁ, একটা মানে ফ্লোরে আগুন, একটা ক্লথ, ওই ক্লথটা বাবা নিয়ে আসছে, হ্যাঁ, আর ওই সব বাবার নিচে ফ্রেম করে করা হয়েছে। দুটো গ্লাস আছে, তখন কালিম্পংতে সিঙ্গেল গ্লাস ছিল না।
হুম হুম।